আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম আবিদ বেনাপোল টিভির পক্ষ থেকে আপনাদেরকে নতুন একটা ভিডিও আপডেট দিতে। তো আজকে আমরা কোন বিষয়টা নিয়ে কথা বলবো? আজকে আমরা ট্যুরিস্ট বিষয়টা নিয়ে একটু কথা বলি এবং মেডিকেল বিষয় নিয়ে একটু কথা বলবো, এবং তার সাথে সাথে আমরা এই মুহূর্তে টাকার রেটটা তুলে ধরার চেষ্টা করব। তো এই মুহূর্তে যারা ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করার জন্য অলরেডি ক্ষিপ্ত হয়ে আছেন বা আবেদন করার জন্য পাগল হচ্ছেন, আবার অনেকেই কিন্তু ট্যুরিস্ট ভিসার জন্য আবেদনও করে ফেলছেন। তো হ্যাঁ, আপনাদের জন্য দুঃখের নিউজ, এখনও পর্যন্ত ট্যুরিস্ট ভিসাটা চালু হয়নি। সো ট্যুরিস্ট ভিসাটা চালু হতে সময় লাগবে এবং ইন্ডিয়ান সরকার অর্থাৎ নরেন্দ্র মোদী এখনও পর্যন্ত কোনো ধরনের ডিসিশান দেয়নি যে কবে থেকে ইন্ডিয়ান ভিসা তারা চালু করবে। সো আপনারা চাইলেও কিন্তু ইন্ডিয়ান ভিসা নিতে পারবেন না। সো আবেদন করা থেকে অবশ্যই বিরত থাকবেন, কারণ আপনি যদি আবেদন করেন আপনার আবেদনের জন্য যে টাকাটা নিবে সেটা কিন্তু আপনি আর ব্যাক পাবেন না। সো আপনাদেরকে এটা সাবধান করে দিই, ট্যুরিস্ট ভিসার জন্য কেউ আবেদন করেন না। তো ট্যুরিস্ট ভিসার জন্য যারা আবেদন করছেন তাদের আমরা একটা সৎ পরামর্শ দিতে পারি, সেটা হচ্ছে তাদের যে ওয়েবসাইটটা রয়েছে আপনি তাদের ওয়েবসাইটে ভিজিট করুন এবং তাদের যে নোটিশটা রয়েছে নোটিশটিকে পড়ুন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে ইন্ডিয়ান ভিসা কবে নাগাদ দিতে পারে বা কবে থেকে চালু হচ্ছে বা আপনি এখন আবেদন করতে পারবেন কিনা। সো আবেদন থেকে বিরত থাকবেন, তা না হলে কিন্তু আপনার যে টাকাটা নিবে ভিসা করার জন্য অর্থাৎ অ্যাপ্লিকেশন করার জন্য আপনাকে সেই টাকাটা আর ব্যাক দিবে না। তো চলে গেল আপডেট নিউজ, যেটা হচ্ছে ট্যুরিস্ট ভিসা সম্পর্কে। এখন আসি মেডিকেল ভিসা। এই মুহূর্তে মেডিকেল ভিসা খুবই সীমিত আকারে চালু আছে। যারা এই মুহূর্তে মেডিকেল ভিসাটা পেয়েছে তারা কিন্তু ইন্ডিয়াতে যাওয়া আসা করতে পারছে কোনো ধরনের সমস্যা ছাড়াই। এবং যারা নতুন করে ভিসা নিতে যাচ্ছেন তাদের সব থেকে বেশি দুর্ভোগে পড়তে হচ্ছে এই সময়টাতে, কারণ এই সময়টাতে ভিসা খুবই স্বল্প দেওয়ার কারণে অধিকাংশ মানুষই ভিসাটা পাচ্ছেন না। তো এই ভিসাটা কবে থেকে প্রপারলি চালু হতে পারে এই ধরনের কোনো আপডেট তারা তাদের ওয়েবসাইটে উল্লেখ করেনি বা তাদের যেসব সংস্থাগুলো রয়েছে তারাও কখনোভাবে বলতে পারছে না শিওরলি, যার কারণে আপনাদেরকে আমরা ভুয়া তথ্যগুলো দিচ্ছি না। তো আমরা যদি চাইতাম বা আপনাকে আমরা বলতে পারতাম সামনের সপ্তাহ থেকে ট্যুরিস্ট ভিসা মেডিকেল ভিসা ঠিকঠাক হয়ে যাচ্ছে, চালু হয়ে যাচ্ছে, আসলে এটা কিন্তু হচ্ছে না। তো মিথ্যা বলে তো কোনো লাভ নাই। তো এটাই কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট ছিল। তো আজকে আরেকটা বিষয় বলে রাখি, টাকা রেট। এই মুহূর্তে বাংলা টাকা ইন্ডিয়ান টাকার যে এক্সচেঞ্জ মানি রেটটা রয়েছে সেটা হচ্ছে ইন্ডিয়ান রুপি এবং বাংলা রুপির যে ডিফারেন্সটা হচ্ছে সেটা হচ্ছে এই মুহূর্তে ইন্ডিয়ান বাংলাদেশে থেকে যখন ভাঙাচ্ছেন তখন 69 টাকা 15 পয়সা, 20 পয়সা, 25 পয়সা এবং 50 পয়সা পর্যন্তও কিন্তু দিচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।